বন্ধুরা, আজ আমি চলে এসেছি ধনিয়াখালি তালবোনা। আজ 6ই সেপ্টেম্বর। আজ ধনিয়াখালি তালবোনায় ঝাপান আছে। ঝাপান উপলক্ষে এখানে চারখানা সেট ঢুকেছে। তোমাদের সমস্ত কিছু দেখাবো। এই মুহূর্তে সমস্ত সেট কী করছে। আমি পুরো মায়ের মন্দিরের সামনেই আছি। এখানে যেমন আছে তিনখানা 30 ও একখানা 16, যেমন আছে Chatterjee sound, আর আছে খোকন সাউন্ড, আর আছে বড়মা মিউজিক, আর আছে সুপার কিংয়ের 16। তোমার দেখাচ্ছি। আমি এইমাত্র ঢুকলাম। এই সামনেই মায়ের মন্দির আর সামনেই Chatterjee sound আছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আসতে চাইছো আর সবাই একটা দুটোর মধ্যে চলে আসবে, কারণ এখানে একটা দুটোর মধ্যে পজিশন বেরোয়, তারপরে কম্পিটিশন চালু হয়, বৈকাল 3টে পর্যন্ত কম্পিটিশন চলে। দেখতে পাচ্ছ সকালবেলা সব জলযাত্রী চলে এসেছে। আর এই সামনেই মায়ের মন্দির, খুব সুন্দরভাবে সাজিয়েছে প্রত্যেক বছরের মতন। আর কাল রাত্রে আসতে পারিনি একটাই কারণ, কালকে খবর পাইনি এখানে মাল ঢুকেছি কি ঢোকেনি, পুজো আছে সেইটুকু জানতাম, কিন্তু মাল ঢুকেছি কি জানতে পারিনি। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা এখনো পর্যন্ত সাজানোর কাজ চলছে। আর এখানে যে Chatterjee sound, ডিজি লাইন ফাইন সব জুড়ছে, কিছুক্ষণের মধ্যে চালু হবে, তোমার দেখাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। আর সবাই দুপুরবেলা চলে আসবে দেখতে চাইছি যারা, ধনিয়াখালির মধ্যে পড়ছে। এই যে যা গরম কি বলবো, বাজার মালটা তোমার দেখাচ্ছি, সব লাইনপত্র জুড়ছে। হ্যাঁ, কাকারা দেখা যায় না, কাকারা মন খারাপ করে ফেলছে। কাকা আমার ভিডিও দেখে, বিশাল ব্যাপারে।
Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound.
এই, আমার সাথে টক্কর দিয়ে এখান থেকে বেঁচে বাড়ি ফিরতে পারবি তো? আমি হলাম তোদের সবার বস। Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Chatterjee sound, Kalelaghat, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এর সামনে বড়মা মিউজিক আছে, দেখতে পাচ্ছ 30টা। এই মুহূর্তে মাল বাজেনি, ডিজি লাগানোই আছে। আর সেই একবারে পজিশন বেরোবে দুপুরবেলা, এই দুটোর সময় করে, দুটো তিনটের মধ্যে বেরিয়ে যায় এরা, সকাল সকালই বেরোয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে অফ আছে, তাও দেখতে দিলাম, কারণ সেই এখন বাড়ি চলে যাবো, আবার সেই দুপুরবেলা আসবো, আমার বাজার ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না, সমস্ত কিছু আপডেটই পেয়ে যাবে। কাল রাত্রে আসতে পারিনি একটাই কারণে, অনেক সময় যেন মাল হয়নি, এখানে আসতে পারিনি। আজকে সকাল সকাল চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বড়মা নবগ্রাম স্টেশন বাজার। প্রচণ্ড রোদ দিয়েছে আজকে, দেখতে পাচ্ছ, আর যা রোদ দিয়েছে এই মুহূর্তে। তোমরা সবাই চলে আসবে কিন্তু অবশ্যই, যারা দেখতে চাইছো পজিশন চলে আসবে, পজিশন কম্পিটিশন দুটোই আছে। super king আছে, দেখে নাও, পুরো 30-এর মতন লাগছে 16 মালটাকে, এমন সাজিয়েছে।
Super king, super king, super king, super king, super king, super.
এই সামনে খোকন সাউন্ড আছে, ডিজি চলে এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। সেই দুপুরবেলা কম্পিটিশন আছে, রোড শো কম্পিটিশন, সেই 2টো 3টের সময় করে
মালিককে বাচ্চা বলছিলিস, বাচ্চা ছেলের দমটা দেখলি?
দেখতে পাচ্ছ খোকন সাউন্ড।
আর এই বাচ্চা ছেলের কাছেই তো হেরে গিয়ে মাথা নিচু করে কেলিয়ে দাঁড়িয়ে আছিস। এইবার বল তোকে জুতোর মালাটা কোথায় পরাবো? কোথায় পরাবো?
যা রোদ।